তুই আর বেরোতো তো
এটা খাবো, এটা একটু খাবো। ওইটা
না, ওটা আমার, আমার ওটা।
একটু
তো দেখো হয়েছে। তো দেখো বন্ধুরা, এসেছি। আর কালকে রাজের বার্থডে, মানে ছেলের বার্থডে, তো কেকটা নিয়ে এসেছি, কেকটা ফ্রিজে রেখেছি। কেকটা কালকে যখন কাটবো তো তোমাদের সাথে দেখাবো। আর রাতে আজকে কিছু, আজকে ভাত রুটি কোনো কিছু খাবো না, কারণ সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো সন্দেশ কিনে আনা হয়েছে, আর এখানে মাজা, আর ওখানে একটু স্টু রাখা হয়েছে, স্টুটা খেয়ে নেবো। আর এটা এত গরম, তাও এটা এনেছি খাবো বলে
আমি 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 নিয়ে এসেছি।
সবাই মিলে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর শুতে যাবো, কারণ কালকে প্রচণ্ড চাপ, কাজের চাপ, আর বাড়িতেও রান্না বান্না কালকে দাদাই করে রান্না, মানে স্পেশালি এই রান্নাগুলো, মানে কালকে যেটা আইটেম হচ্ছে তো শেয়ার করবো, আগে থেকে বলবো না, এটা সারপ্রাইজ।
এই দেখ
তো যাই হোক, তো দেখাবো তোমাদেরকে। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আরও বড় হয়, সুস্থ থাকে। তো সবাই হ্যাপি বার্থডে উইশ করো। আর আর হচ্ছে কি যে যেহেতু অনেক রাত হয়ে গেছে সেই জন্য আসা, মানে অফিস থেকে এসেই আমি চলে গেছিলাম ওই বাড়িতে, সেই জন্য আর কথাও বলতে পারলাম সেইভাবে। রাখো তো চলো, অনেক রাত হলো, শুয়ে পড়ি। কালকে তো দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের মতো টাটা, গুড নাইট।